আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে আমি মোহাম্মদ কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের এইমাত্র হ্যাসিং থেকে আমরা বের করে আনলাম ফাউমি মুরগির বাচ্চা। এগুলো অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। জি, মিশরীয় ফাউমি মুরগির বাচ্চাগুলো কেমন হয়, কীরকম কালার, এটি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ডিমের রানী বলে, জি ডিমের রানী বলে এই মিশরি ফাউমি মুরগির বাচ্চাগুলো। দেখতে পাচ্ছেন এখানে মিশরি ফাউমি মুরগির বাচ্চা আছে এবং তার ভিতরে যে আড়াই বাচ্চাগুলো থাকে এগুলো আমরা বাছাই করে মিশরি ফাউমি মুরগির বাচ্চাই ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছি। যাদের অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চার প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। মিশরি ফাউমি মুরগির বাচ্চা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি পরিবহনের মাধ্যমে। আপনি চাইলে অনলাইনে পেমেন্ট করেও কিন্তু এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই একটা কন্ডিশন থাকবে, মিনিমাম 100 পিস বাচ্চা ডেলিভারির ক্ষেত্রে নেওয়া লাগবে। আর যদি আপনি মনে করেন যে আমাদের এখানে এসে নেবেন তাহলে 50 পিস বাচ্চা, 20 পিস বাচ্চাও আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর অনলাইনে ডেলিভারির নিয়মটা আমরা সবসময় বলে দিই, তারপরও আপনি যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন জেনে রাখুন, অনলাইনে ভিডিও বাচ্চাগুলো সংগ্রহ করতে হলে আপনাকে সম্পূর্ণ বাচ্চার টাকা এবং গাড়ি ভাড়া পরিশোধ করার পরেই কিন্তু আমরা ডেলিভারি দেবো। এর আগে আমরা হ্যাচারি থেকে কোনো মাল ডেলিভারি দিই না। বাংলাদেশে আমরাই প্রথম আপনার টানা 25 বছরের সহিত এরকম বিশ্বস্ততার সহিত ব্যবসা করে যাচ্ছি এবং অনলাইনের মাধ্যমে সারা দেশে ডেলিভারি দিচ্ছি। এখন ইউটিউব ফেসবুকে আমরা অ্যাড দিচ্ছি, কারণ ইউটিউব ফেসবুকে কিন্তু প্রচুর প্রতারক বেরোয়েছে, প্রতারণার শিকার হচ্ছেন আপনারা, নিয়ত প্রায় প্রতারণার শিওর হচ্ছেন। যাতে প্রতারিত না হন সেজন্য কিন্তু আমরা ইউটিউব ফেসবুকে প্ল্যাটফর্মে আমরা আপনাদেরকে এরকম অ্যাড দিচ্ছি এবং আপনাদেরকে আমাদের ঠিকানা বলছি, আমাদের এখানে এসে বুঝে শুনে নিতে বলছি। অন্যদের মতন না টাকা পাঠাই দেন আমরা মাল দিচ্ছি তা না, আপনি যদি চান আমাদের এখানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর অনলাইনের মাধ্যমে নিতে গেলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ টাকা পেড করতে হবে, তারপরে কিন্তু আমরা বাচ্চাগুলো ডেলিভারি দেবো। হ্যাঁ, মিশরি ফাউমি মুরগির বাচ্চা অনলি 4.5 মাস থেকে ডিম শুরু করে এবং টানা 18 মাস ডিম দেয়, যা অন্য কোনো লেয়ারও এত ডিম দেয় না টানা 18 মাস। অবশ্যই সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ নির্দেশনা মেনে আপনার কিন্তু পালন করতে হবে। আর সেই নির্দেশনা মেনে পালন করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের সম্পূর্ণ নির্দেশনা দেওয়ার ব্যবস্থা আমরা করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অগ্রিম ঈদ মুবারক। রোজার শেষের দিকে এখন আমরা আছি, আজ 26শে রমজান। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।